বন্ধুরা, আমার দেবালয়ে সবাইকে স্বাগত। আজ রাধা অষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মের ঠিক পনেরো দিন পর এই রাধা অষ্টমী পালিত হয়। যারাই জন্মাষ্টমী পালন করছেন তাদেরই উচিত রাধা অষ্টমী পালন করা। তাই আমি সকাল সকাল স্নান সেরে চলে এসেছি আমার দেবালয়ে, আমার ঠাকুর ঘরে রাধারানীর ভোগ বানাবো বলে। তারপর হবে রাধারানীর অভিষেক, বস্ত্র পরিধান। তাই আপনারা সঙ্গে থাকুন, আমি সমস্তটাই দেখাবো এক এক করে। অনেক ধন্যবাদ। বন্ধুরা, এ পর্যন্ত আমার হলো রাধারানীর প্রিয় নারকলের নাড়ু চিনি দিয়ে পায়েস, আর মুগ ডালটা ওখানে ভেজে রেখেছি, গাঠি কচু সেদ্ধ করে রেখেছি তরকারি, আর হবে আমের চাটনি, আর পাঁচ রকমের ভাজা। এগুলো কাটাকুটি হয়ে গেছে, এবার ভাজাভুজিগুলো করবো। কড়াই তেল দিয়েছি। রাধারানীর কৃপায় ভোগ রাঁধতে উদ্যত হয়েছি। বারোটার আগে আমাকে ভোগ রাঁধা শেষ করতে হবে। তারপরে রাধারানীর অভিষেক, বস্ত্র পরিধান এবং ভোগ নিবেদন হবে। তাই একটু তাড়াহুড়োর ওপর আছি, বেশি কথা এখন বলবো না। আমি রান্নাটা সেরে নিই, আপনারা সঙ্গে থাকবেন। বন্ধুরা, ঘড়িতে এখন ঠিক দশটা দশ। আমার মোটামুটি ভোগ রান্না হয়ে গেল। নারকলের নাড়ু, পায়েস, কচু ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আমের চাটনি আর গাঠি কচুর দম। রাধারানীর খুব প্রিয়, এগুলো আমার হয়ে গেল। আর এখানে ফুটছে খিচুড়ি। আশা করছি এগারোটার মধ্যে আমার ভোগ রান্না হয়ে যাবে। তারপর আমি রাধারানীকে সাজাবো এবং পুজোর জোগাড় করব, নৈবেদ্য সাজাবো। আপনারা সঙ্গে থাকুন।
আলপনা দেয়া হয়ে গেল। এবার ধূপ ও দীপশিখা প্রজ্বলিত হওয়ার জন্য প্রস্তুত। বারোটা বাজতে একটু দেরি আছে। এখন ঘড়িতে ঠিক সাড়ে এগারোটা বাজে। আমার ভোগ রান্না বান্না সমাপ্ত হয়েছে এবং বাসনপত্র রেডি ভোগ বাড়ার জন্য। ওদিকে আবার অন্য দেবতারাও এখনও ভোগ গ্রহণ করেনি। ফলমূল দিই আমি দুপুরে। সব আসন রেডি। রাধারানীর অশেষ কৃপায় আমার ছাদ বাগানের একটা ড্রাগন ফ্রুটস কি সুন্দর হয়ে ফুট মানে পেকে রয়েছিল, রাধারানী ভোগে আজ লেগে যাবে। রাধারানীর কৃপা ছাড়া তো এটা সম্ভব নয়। আর আমি ফল কাটতে আরম্ভ করেছি, ফল কেটে নিই, তার সাথে ফলের সাথে ড্রাগন ফ্রুটসটাও কাটবো। রাধারানীর সেবা হবে এবং দেবতাদেরও ভোগে লাগবে। বন্ধুরা, ঠিক ঘড়িতে বারোটা বাজে। রাধারানী সেজে গুজে বসে পড়েছেন নিজের সিংহাসনে। পছন্দের ফুল দিয়ে তার সিংহাসন সাজিয়ে দিয়েছি, আলপনাও দেয়া আছে সামনে। আর পঞ্চপ্রদীপ আরতির জন্য প্রস্তুত। এখানে ধূপ, দীপশিখা, শাঁখ, ঘন্টা, এখানে ফলমূল নৈবেদ্য, রাধারানীর প্রিয় নারকেলের নাড়ু, এখানে আছে রাধারানীর প্রিয় সন্দেশ, কালাকাঁদ, পায়েস, গাছি গাঠি কচুর তরকারি, খিচুড়ি, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, কচু ভাজা আর আমের চাটনি, জল। রাধারানী ভোগ এবার শুরু হবে। আপনারা দেখুন, সঙ্গে থাকুন। রাধে রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ।
বন্ধুরা, আপনারা সঙ্গে আছেন। এবার রাধারানীর ভোগ হোক, আমরা দশ মিনিটের জন্য বাইরে যাব, তারপর গীতা টিতা পড়ব, একটু গীতা পাঠ করব রাধারানী গোপালের উদ্দেশ্যে। ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন। জয় রাধারানী, রাধে রাধে, হরে কৃষ্ণ।